প্রথমে এই ভিডিওটি দেখুন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এমন ভিডিওগুলো খুবই ভাইরাল। কিভাবে এমন ভিডিও আপনি তৈরি করবেন সেটা দেখিয়ে দিব এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন সব ভিডিও তৈরি করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এরপর উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে জেমিনি। এরপরে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা আমাদের প্রথমে ইনস্টল করতে হবে। ভিডিও তৈরি করার জন্য আমাদের দুইটা কাজ করতে হবে। একটা হলো আমাদের এই জেমিনি থেকে ফার্স্টে ফটো জেনারেট করে নিতে হবে, এরপরে সেই ফটো থেকে আমাদের ভিডিও জেনারেট করতে হবে। সবগুলোই আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে হচ্ছে আপনি এই গুগল জেমিনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, তারপর এটা সরাসরি এখান থেকে ওপেন করে দিবেন। এরপর একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটা সেটিংস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপরে ছবি তৈরি করুন বা ক্রিয়েট ইমেজ লেখা থাকবে, একটা ব্যানার আইকন থাকবে, জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে আপনাকে এখানে একটা প্রম্পট দিতে হবে, যেই প্রম্পটটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এখানে আমাদের প্রথম প্রম্পটটা দিতে হবে এবং এই প্রম্পটের মধ্যে কিন্তু একটু চেঞ্জ করতে হবে। সেটা হলো দেখেন এখানে ফুড নেম দেওয়া আছে, এই ফুড নেমের জায়গায় আপনি যেই ফুডের আর কি ফটো জেনারেট করবেন ঠিক সেই ফুডের কিন্তু নামটা এখানে দিতে হবে। জাস্ট নামটা চেঞ্জ করলেই কিন্তু আপনার ফুডগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে যদি দেখাই, এখানে যদি আমি এগ দিই তাহলে কিন্তু এটা একটা ডিমের কিন্তু একটা ফটো জেনারেট হবে। তারপরে হচ্ছে আমি আরও ফটো জেনারেট করে দেখাবো, জাস্ট ওয়েট করেন এখানে একটু। এরপর একটু নিচের দিকে চলে আসলে কিন্তু এখানে দেখতে পারবেন আমাদের ফটোটা জেনারেট করে দিচ্ছে। ফটোটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। এটা জাস্ট নিচের দিক থেকে সেভে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। এবার হচ্ছে আমি ফুডের নেমটা জাস্ট একটু চেঞ্জ করে অন্য একটা ফুডের নাম দিতেছি, তারপর দেখতে পারবেন সেই ফুডের কিন্তু ফটো এখানে জেনারেট করে দিবে। এবার দেখতে পাচ্ছেন এখানে আমি অ্যাপেল দিছি, জাস্ট হচ্ছে এটা দিয়ে সেন্ড করে দিব। এরপর কিন্তু এখানে আমাদের অ্যাপেলের কিন্তু একটা ফটো জেনারেট করে দিবে। একটু অপেক্ষা করার সাথে সাথে কিন্তু এখানে আমাদের আপেলের ফটোটা কিন্তু জেনারেট করে দিছে, সেটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে এই ফটোগুলো দিয়ে কিন্তু আমাদের ভিডিও জেনারেট করতে হবে, তো সেটা কিভাবে করবেন সেটা দেখাবো। আর এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সেটা ভিডিওর লাস্টের দিকে দেখে দিব। এখানে টোটাল দুইটা প্রম্পটের প্রয়োজন পড়বে। প্রথম প্রম্পট দিয়ে আমাদের একটা ফটো জেনারেট করতে হবে, যেটা আমি দেখালাম। এখানে আপনি জাস্ট ফুডের নেমটা জাস্ট আপনি চেঞ্জ করবেন, তাহলে কিন্তু আপনার ভিন্ন ভিন্ন ফটো কিন্তু জেনারেট হবে। আর দ্বিতীয় যে ফর্মটা থাকবে সেটা দিয়ে কিন্তু আমাদের ভিডিও জেনারেট করতে হবে। তো আমাদের তো ফটো জেনারেট করা হয়ে গেল, আমরা এটা এখান থেকে সেভও করে নিতেছি। এবার হচ্ছে এই ফটো দিয়ে আমাদের ভিডিও জেনারেট করতে হবে, অ্যানিমেশন ভিডিও। তো সেটা করার জন্য আমাদের সরাসরি চলে যেতে হবে গুগলের ভিতর। এরপর আপনাকে গুগলে এসে সার্চ করতে হবে ফ্লো লিখে, ফ্লো AI লিখে সার্চ করলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন একটা ওয়েবসাইট পেয়ে যাবেন একদম উপরে। জাস্ট হচ্ছে আপনি এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এই ওয়েবসাইটের মধ্যে আসার পর নিচের দিকে দেখতে পারবেন এখানে ক্রিয়েট উইথ ফ্লো লেখা আছে। জাস্ট হচ্ছে আপনি নিচে এখানের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সেগুলো শো করবে, যে কোনো একটা সিলেক্ট করে দিলেই কিন্তু আপনার এখানে মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এবার কিন্তু এখানে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন এবং এখান থেকে ভিডিওগুলো কিন্তু একদম ফ্রিতে মানে ভয়েস সহ কিন্তু জেনারেট করতে পারবেন যে কোনো ভিডিও। এর আগে হচ্ছে Veo 3-তে আমরা যেই ভিডিওগুলো জেনারেট করতাম ভয়েস সহ বাংলাতে, ঠিক এখানে কিন্তু এরকম ফ্রিতেই আপনি করতে পারবেন। ওকে, কোনো কার্ড মার্ড এরকম কিছুই অ্যাড করা লাগে না, একদম ফ্রিতেই আপনি এখানে যে কোনো ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আমরা এখান থেকে নিউ প্রজেক্ট যেটা আছে জাস্ট এখানে ক্লিক করে দিব, আমাদের নিউ প্রজেক্ট নিয়ে নিব।
এরপরে হচ্ছে দেখতে পারবেন এরকম চলে আসবে। তো এখানে হচ্ছে আপনাকে প্রথমে হচ্ছে এই দেখেন এখানে টেক্সট টু ভিডিও লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাবেন এখানে আপনার কিছু ক্যাটাগরি আছে। তো আমাদের যেটা আর কি ফটো টু ভিডিও করব, সেক্ষেত্রে আমরা এখানে ফ্রেম টু ভিডিও যেটা আছে জাস্ট এটা সিলেক্ট করে দিব। ওকে, এরপরে প্লাস এখানে ক্লিক করে আমরা মাত্র যেই ফটোগুলো জেনারেট করছি জাস্ট ওই ফটোটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিব বা আপলোড করে দিব। এখানে আপলোডে ক্লিক করে আপনি সেই ফটোটা আপলোড করে দিবেন। ফটোটা আপলোড করে দেওয়ার পর এরকম আসবে। তো এখান থেকে চাইলে হচ্ছে আপনি এখান থেকে যদি টিকটকের জন্য করতে চান সেক্ষেত্রে আপনি এরকম বড়, অথবা যদি আপনি ইউটিউবের জন্য করতে চান নিচের এটা জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো এটা দিয়ে এখান থেকে আপনি সেভের মধ্যে একটা ক্লিক করবেন। ওকে, সেভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম আসবে। নিচের দিকে দেখতে পাবেন এখানে হচ্ছে আপনার একটা মানে ফর্মটা দেওয়ার জায়গা আছে। তো এখানে হচ্ছে আপনাকে এই ফর্মটা দিতে হবে, দ্বিতীয় নম্বর ফর্মটা। এই দুইটা ফর্মটা আমি একসাথেই আপনাদেরকে দিয়ে দিব, সেটা হচ্ছে ভিডিও লাস্টের দিকে দেখিয়ে দিব এই ফর্মগুলো আপনি কোথায় পাবেন। ওকে, তো এবার হচ্ছে আমরা এটা জাস্ট এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর কিন্তু এখানে ভিডিওটা জেনারেট হচ্ছে, জাস্ট এইখানে একটু অপেক্ষা করতে হবে আমাদের। ওকে, তো আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। আমি ভিডিওটা আপনাদেরকে অবশ্যই প্লে করে দেখাবো। তার আগে হচ্ছে এখান থেকে ডাউনলোড করে নিব। জাস্ট এখানে ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু আপনার এইখান থেকে দেখতে পাবেন যে আপনি রেজলিউশনটা কত দিয়ে আপনি ডাউনলোড করতে চাচ্ছেন। তো আমরা এখান থেকে এই যে 1080 যেটা আছে জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিব। ওকে, এবার আমি ভিডিওটা প্লে করতেছি, কেমন ভিডিও জেনারেট হয়েছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। দেখতে পারলেন এখান থেকে কিন্তু খুবই সুন্দর একটা ভিডিও জেনারেট হয়েছে। জাস্ট হচ্ছে আপনি 2-3 বার করে ট্রাই করবেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো ভালো ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন। এবার এই ফর্মগুলো আপনি কোথায় পাবেন সেটাই দেখিয়ে দিব। তার আগে বলে দিই, যারা এখনো ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই লাইক করে দিবেন। আর এরকম ভিডিও আপনি মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো ফর্মগুলো নেওয়ার জন্য এখানে যে টাইটেল আছে জাস্ট টাইটেলের মধ্যে একটা ক্লিক করবেন। এরপরে নিচের দিকে ডেসক্রিপশন বক্স ওপেন হবে, এখানে দেখতে পাচ্ছেন ফর্মট লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম পোস্ট নিয়ে আসবে। তো এইখানে হচ্ছে আমি কিন্তু এই যে মানে দুইটা ফর্মটের দিয়ে দিব এইখানে। জাস্ট হচ্ছে আপনি এখান থেকে ক্লিক করবেন, ফর্মট কপি হয়ে যাবে। এবার হচ্ছে দুইটা ফর্ম দিয়ে আপনি একটা ফর্ম দিয়ে ফটো জেনারেট করবেন এবং দ্বিতীয় নাম্বার ফর্ম দিয়ে ভিডিও জেনারেট করে নেবেন। ওকে, এবং আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন।